ঈমান কাকে বলে? আজকে তো আমরা জানবো না ঈমান কাকে বলে। মেরকাত শরহে মিশকাত মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ বলেন, ঈমান বলা হয় আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যা কিছু নিয়ে আসছে সব কিছুকে নির্দ্বিধায় মানিয়া লওয়ার নাম হলো ঈমান। আমার মুখে মুখে কি বলবেন? বলেন, আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিয়ে আসছে সব কিছুকে নির্দ্বিধায় মানিয়া লওয়ার নাম হলো ঈমান। মা জাআ বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজমালান ফীমা উলিমা ইজমালান তাফসীলান ফীমা উলিমা তাফসীলান। মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ বলেন, আল্লাহ পাক যেমন নাযিল করেছে তেমন বিশ্বাস করতে হবে। এজমাল নাযিল করলে এজমাল বিশ্বাস, তাফসীলান নাযিল করলে তাফসীলান বিশ্বাস করতে হবে। এজন্য ইমানদার হওয়া এত সহজ নয়। ইমানদার যদি আপনি হতে চান, আল্লাহর পক্ষ থেকে যা যা নিয়ে আসছে সবগুলারে বিশ্বাস করতে হবে। কিছু বিশ্বাস করবেন, কিছু করবেন না। আপনি দলীয় প্রধান হতে পারবেন, ইমানদার হতে পারবেন না। তার একটা দৃষ্টান্ত বলি। আমাদের দেশে কিছু নেতার মুখে শোনা যায়, তারা বলে যে শরীয়তের সাথে রাজনীতির সাথে কোনো সম্পর্ক নাই। তারা বলে ইসলামে রাজনীতি নাই। ইসলামে বলে কি নাই? রাজনীতি নাই। আসলে কি ইসলামে রাজনীতি নাই, নাকি ওই মানুষের সাথে ইসলামের সাথে সম্পর্ক নাই? কেন নবী আলাইহিস সালাম মদিনা মদিনাতে যাওয়ার পরে সেখানে উনি রাজনীতি করে নাই? নবী আলাইহিস সালাম মক্কা বিজয় করে নাই? নবী আলাইহিস সালাম সংবিধান দিয়ে যায় নাই? সুতরাং যেই মানুষ বলবে ইসলামের সাথে রাজনীতির সাথে কোনো সম্পর্ক নাই, আমার বুঝার বাকি নাই ওই মানুষের সাথে ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কিছু মানবে আর কিছু মানবে না, এরকম করিও না। আফাতুমিনুনা বিবাযিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবায ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। রব্বুল আলামিন বলেন, যারা কোরআনের কিছু অংশ মানে আর কিছু অংশ মানে না, তাদের জন্য রয়েছে দর্দনাক আযাব, নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ যা যা নিয়ে আসছে সবগুলারে মানতে হবে, তার নাম ঈমান।
ইমানের একটা কালিমা আছে, ইমানের একটা বাক্য আছে, এটা কি আপনারা জানেন? ইমানের বাক্যটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হলো ইমানের বাক্য। আজকে আমাদের দেশে কিছু মানুষ আছে, তারা নিজেকে আহলে হাদিস দাবি করে, কিন্তু তারা বলে কালিমায়ে তয়্যিবা নাকি তারা মানে না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাকি তারা মানে না। আমার বড় আফসোস লাগে তাদের দিকে তাকিয়ে, তারা এদিকে সৌদি আরবকে মানে, এদিকে কালিমা মানে না, অথচ সৌদি আরবের পতাকার মধ্যেই কালিমায়ে তয়্যিবা লেখা আছে। তো তুমি যেই দেশকে মানো সেই দেশের পতাকার মধ্যেই তো কালিমায়ে তয়্যিবা লেখা আছে, তুমি আবার কালিমায়ে তয়্যিবা না মানলে সৌদি আরবকে মানো কিভাবে? কালিমায়ে তয়্যিবার অংশ দুইটা, বলুন তো অংশ কয়টা? দুইটা। এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ এটার নাম হলো কালিমায়ে তাওহীদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটার নাম হলো কালিমায়ে রিসালাত। লা ইলাহা ইল্লাল্লাহ এটার নাম কি? কালিমায়ে তাওহীদ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটার নাম কি? কালিমায়ে রিসালাত। এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ এটার মাধ্যমে আমরা আল্লাহকে এক বিশ্বাস করেছি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটার মাধ্যমে আমরা কাদিয়ানি সহ আল্লাহ নবীকে যারা বিশ্বাস করে না সবাইকে আমরা ভ্রান্ত দল বলে বিশ্বাস করেছি। এখন বর্তমানে আর এফ এল নামক একটা গ্রুপ আছে, এই গ্রুপ এটা হলো সরাসরি কাদিয়ানি দালাল। আজকে কোকা কোলার গ্রুপ আছে, আপনি কোকা কোলাকে যদি আজকে ঘরে গিয়ে মোবাইল ধরে যদি উল্টে দেখেন, দেখবেন কোকা কোলার ভিতরে লেখা আছে লা আল্লাহ লা মুহাম্মদ, নাউজুবিল্লাহ। আজকে ইহুদি খ্রিস্টানের চক্রান্ত আপনি বুঝেন না? অনেক জুতা আছে, সে জুতার উপরে এবং নিচে লঘুতে দেওয়া আছে মুহাম্মদ, নাউজুবিল্লাহ। আজকে আমাদের নামাজকে নষ্ট করার জন্য আমাদের মসজিদের মধ্যে যে টাইলস এখন বর্তমানে তৈরি করা হয়, এই ইহুদি, জায়ানবাদী, ইসরায়েলি এবং তাদের সংগঠন রয়, কি বলে যে ভারতের সংগঠন র আর ইসরায়েলের সংগঠন মোসাদের মাধ্যমে আজকে সারা বিশ্বের মধ্যে হাজার হাজার কালারের টাইলস তৈরি করা হয়েছে, যে টাইলসের ভিতরে মেয়ের ছবি আছে, নাউজুবিল্লাহ। আজকে আমাদের দেশে যেগুলা স্কুল আছে, স্কুলে যে মেয়েরা লেখাপড়া করে সেই মেয়েদের এখানে একটা বেল্ট পরিধান করানো হয়, দেখছেন কি আপনারা? এই বেল্টটা ইসরায়েলি, কারণ এই বেল্ট যখন পরবে, বেল্টের নিচে মেয়েদের কোথায় উঁচা কোথায় নিচা আছে সবকিছু স্পষ্ট দেখা যায়। কেন বেল্টটা না পরলে হয় না?
আজকে ইহুদি খ্রিস্টানের চক্রান্ত মোবাইলের মধ্যে ঢুকে গেছে। মোবাইল করলেই এখন আমাদের মুসলমানরা বলে হ্যালো হ্যালো বলে না, এরকম মানুষ তো বিশ্বে খুঁজে পাওয়া যায় না। আরে আপনি মুসলমান যদি হয়ে থাকেন, একটা হাদিস আপনি মুখস্থ করে নিয়ে যান। আল্লাহ নবী বলেছেন, আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার আগে সালাম দিতে হয়। বলুন না, কথা বলার আগে কি দিতে হয়? সালাম দিতে হয়। আপনি কথা বলার আগে সালাম না দিয়ে হ্যালো দিয়েছেন কি জন্য? হ্যালো শব্দের অর্থ হলো জাহান্নামী। এটা ইংলিশ শব্দ, হেল থেকে হ্যালো আসছে। হেল মানে হলো জাহান্নাম, হেভেন মানে হলো বেহেশত। সুতরাং হ্যালো মানে জাহান্নামী। আপনি আপনার ছেলেরে বলতেছেন হ্যালো মানে ও জাহান্নামী ছেলে, আপনার ছেলে আপনারে বলতেছে হ্যালো, তার মানে ও জাহান্নামী বাবা। আপনি আপনার স্ত্রী বলতেছেন হ্যালো, তার মানে ও জাহান্নামী স্বামী, জাহান্নামী স্ত্রী। একে অপরকে জাহান্নামী ডাকতেছেন, নাউজুবিল্লাহ। কোরআন সাক্ষী দিয়েছে আমাদেরকে। ইহুদি খ্রিস্টানরা বলে, লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা, ইহুদি নাসারা ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, তাদের আকীদা। এজন্য তারা মনে করে একমাত্র তারাই জান্নাতি। আমরা যে মুসলমান আমরা জাহান্নামী। আমরা যে মুসলমান আমরা কি জাহান্নামী। তারা মনে করে, তারা মনে করে, তারা কারা? ইহুদি আর নসারারা। যেহেতু ইহুদি নসারারা মনে করে আমরা জাহান্নামী, তো আমরা যে জাহান্নামী এটা আমাদের মুখ থেকে বের করার জন্য মন্ত্র দিয়েছে, ট্যাবলেট দিয়েছে, তার নাম হচ্ছে হ্যালো। কোন মুসলমান যার কাছে ঈমান আছে সে কখনো হ্যালো বলতে পারে? বলেন আজকে থেকে আমরা হ্যালো বলবো না, আজকে থেকে হ্যালো বলবো না। তো কি বলবেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা সালামকে বেশ কম করে ফেলছি। কিভাবে? সালাম এটা কি মুখে দেয় না হাতে দেয়? একটু বলেন না, সালাম কি মুখে দেয় না হাতে দেয়? এখন আপনারা যে পায়ে ধরে এরকম করলেন, মুখে দিলেন না হাতে দিলেন? তো হাতে তো সালাম দেয় না। যদি এক মিনিটের জন্য আমি ধরে নেই যে হাত দিয়েও সালাম দেওয়া যায়, এটাকেও যদি আমি সালাম বলি, তাহলে কোরআনের আয়াত নেই। আল্লাহ তাআলা বলেন, ইদা হুইয়িতুম বিতাহিয়াতিন, যখন তোমাকে কেউ সালাম দিবে তখন তুমি তার জবাব দিবে বিআহসানা মিনহা, তার চেয়ে উত্তম ভাবে, তার চেয়ে উত্তম ভাবে। এজন্য আসসালামু আলাইকুম বললে তার জবাব হবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হলে তার জবাব হবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু বেশি দিতে হবে উত্তম ভাবে, এটা নিয়ম।
এখন মনে করেন আপনি জামাই, বলেন আপনি কি জামাই? আপনি গিয়ে আপনার শ্বশুরকে পায়ে ধরে সালাম দিয়েছেন, তো আপনার শ্বশুরের জবাব দিতে হবে না? সালামের জবাব দেওয়া তো ওয়াজিব, সালাম দেওয়া সুন্নাত, জবাব দেওয়া ওয়াজিব। তো জবাব দেওয়ার উত্তম তরিকা হলো সালাম যেভাবে হয় জবাব তার চেয়ে উত্তম হতে হবে। সালাম আসসালামু আলাইকুম হলে জবাব ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ হতে হবে। তো আপনি যদি আপনার শ্বশুরকে পায়ে ধরে একবার সালাম দেন, আপনার শ্বশুরের আপনারে পায়ে ধরে দুইবার সালাম দিতে হবে। এই ইহুদি খ্রিস্টান তারা আমাদেরকে ধ্বংস করার জন্য তিলে তিলে আমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য বারবার চেষ্টা করছে। সম্মানিত ভাইয়েরা, বুঝাতে চাচ্ছিলাম কালিমায়ে তৈয়বার দুটি অংশ। এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, এটার নাম কালিমায়ে তাওহীদ। দুই নাম্বার মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার নাম কালিমায়ে রিসালাত। কালিমায়ে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমায়ে তাওহীদের সারমর্ম হলো পৃথিবীর পৃথিবীর বাহিরের যা কিছু আছে, সারা দুনিয়া, সমগ্র আলম, সারা বিশ্বের মালিক খালেক সব কিছু কে? আল্লাহ। এই কালিমায়ে তাওহীদকে আমরা বানান করলাম লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা দেখলাম সেখানে অক্ষর আছে বারোটা, অক্ষর আছে বারোটা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেখানেও আমরা বানান করে দেখলাম অক্ষর আছে বারোটা। লা ইলাহা ইল্লাল্লাহ, এই বারোটা অক্ষরের মধ্যে আমরা দেখলাম কোন অক্ষরে কোন হরফে কোন নোক্তা নাই। নোক্তা বুঝেন? বায়ের নিচে এক নোক্তা, নুনের উপরে এক নোক্তা। এই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যেও নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যেও কোনো নোক্তা নাই। এখান থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ বুঝাতে চাই লা ইলাহা ইল্লাল্লাহ নোক্তা নাই, তার মানে আল্লাহকে মানতে হবে, ঈমান আনতে হবে, তবে শিরকের নোক্তা থাকতে পারবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেখানেও নোক্তা নাই, তার মানে আমাদের নবীকে মানতে হবে, তবে বেদাতের নোক্তা সেখানে লাগানো যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে বারোটা হরফ। আমরা এবার আরেকটু গবেষণা করলাম, আল্লাহর জাতি নাম আল্লাহ। বলেন আল্লাহর জাতি নাম কি? একটু সবাই জোরে বলতে হবে, জাতি নাম কি? আল্লাহ। আজকে আমাদের দেশে কিছু পণ্ডিত বের হয়েছে, তারা আল্লাহকে বলে ঈশ্বর, তারা আল্লাহকে বলে ভগবান। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়াদারুল লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি। আল্লাহ বলেন আল্লাহর সুন্দর সুন্দর নাম আছে, আল্লাহকে সুন্দর সুন্দর নাম দিয়ে ডাকিও। এখন আল্লাহকে ডাকতেছে ঈশ্বর। আচ্ছা, ঈশ্বরের লিঙ্গ আছে, জেন্ডার আছে, জেন্ডার। ঈশ্বর হলো মুজাক্কর পুরুষ, ঈশ্বরের মুয়ান্নাস হলো ঈশ্বরী। বলেন ঈশ্বরের পুলিঙ্গ, এটা ঈশ্বর কি লিঙ্গ? পুলিঙ্গ। ঈশ্বরের স্ত্রীলিঙ্গ কি? ঈশ্বরী। ভগবানের স্ত্রীলিঙ্গ হলো ভগবতী। তাহলে এগুলার স্ত্রীলিঙ্গ আছে। আচ্ছা বলেন তো, আল্লাহর কি স্ত্রীলিঙ্গ আছে? তাহলে আল্লাহকে আপনি ঈশ্বর বলে কিরকম পণ্ডিত হইছেন? আল্লাহকে আপনি ভগবান বলে কিরকম পণ্ডিত হইছেন? এজন্য আল্লাহকে আল্লাহই বলতে হবে, অথবা আল্লাহর সুন্দর সুন্দর নাম আছে সেই নাম দিয়ে ডাকতে হবে। এর বাহিরে ঈশ্বর ভগবান বলে আল্লাহরে ডাকা যাবে না। তো আল্লাহর জাতি নাম হলো আল্লাহ। আমরা বানান করলাম, এই আল্লাহ শব্দের মধ্যে অক্ষর আছে চারটা। বলুন, আল্লাহ শব্দে অক্ষর আছে কয়টা? চারটা। আমরা আমাদের শরীরের দিকে তাকালাম, দেখলাম আমাদের শরীর আল্লাহ বানিয়েছে চারটা জিনিস দিয়ে। এক নাম্বার আগুন, দুই নাম্বার পানি, তিন নাম্বার মাটি, চার নাম্বার বাতাস। আমাদের শরীরে আগুন আছে, তার দলিল হচ্ছে আমাদের শরীর থেকে গরম কিছু বের হয়। আমাদের যে পেশাব বের হয়, পেশাব এটা ঠান্ডা না গরম? গরম। আমাদের ঘাম যেগুলা বের হয় সেগুলাও গরম। শীতকালে মুখ থেকে ধোঁয়া বের হয় গরম। আমাদের শরীরে গায়ে জ্বর উঠে গরম। মাঝের মধ্যে চোখ থেকে যে পানি পড়ে গরম গরম পানি পড়ে। তাহলে আমাদেরকে যদি আল্লাহ আগুন দিয়ে না বানাইতো, এই গরম গরম পানিগুলা কোত্থেকে আসছে? তাহলে আমাদের শরীরে আগুন আছে। নাম্বার দুই, আমাদের শরীরকে আল্লাহ পানি দিয়ে বানাইছে, তার প্রমাণ হলো চোখ থেকে বের হয় পানি, পশমের গোড়া থেকে বের হয় পানি, পেশাবের রাস্তা দিয়ে বের হয় পানি। তাহলে বোঝা গেল আল্লাহ আমাদের শরীরকে পানি দিয়ে বানাইছে। মাটি, আল্লাহ বলেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলে এই মাটি থেকেই তোমাকে আমি বানালাম, মাটিতেই তোমাকে আসতে হবে, সেটা তুমি স্মরণ রাখিও। তাহলে আমাদের শরীরে মাটি আছে। এজন্য দেখবেন কোন একটা মানুষ যদি এসি রুমের মধ্যে এক সপ্তাহ পর্যন্ত যদি বসেও থাকে, এরপরও তার এভাবে ঘষা দিলে শরীর দেখা যায় মাটি বের হয়। কি বের হয়? মাটি বের হয়। আল্লাহ মানুষকে বানিয়েছে বাতাস দিয়ে, এজন্য আমাদের শরীর থেকে বাতাস বের হয়, মুখ থেকে বের হয় কার্বন ডাইঅক্সাইড বাতাস, মাঝের মধ্যে পিছনের রাস্তা থেকে বের হয় বাতাস। আমাদের যে একটা রু আছে এটাও তো বাতাসের মতো। তাহলে আগুন, পানি, মাটি, বাতাস, চারটা জিনিস দিয়ে আল্লাহ বানাইছে। এই চারটা জিনিস বাজারে কিনতে পাওয়া যায়। আগুন কেনা যায় না, গ্যাস এটা আগুন কিনতে পাওয়া যায়, পানি কিনতে পাওয়া যায়, মাম পানি আছে, জীবন পানি আছে। একুয়াফিনা কিনবেন না, এটা ইসরায়েলি। মাম পানি আছে, পানি কিনতে পাওয়া যায়, মাটি কেনা পাওয়া যায়, বাতাসও তো কেনা পাওয়া যায়। বেলুন কিনে আনেন না আপনারা? বেলুন, বেলুনের ভিতরে বাতাস আছে।
তাহলে আল্লাহ আমাদেরকে বানাইছে আগুন, পানি, মাটি, বাতাস, চারটা জিনিস দিয়ে। এই চারটা জিনিস যদি আপনি দোকান থেকে কিনে নিয়ে আসেন, এগুলা দিয়ে মিক্স করে আপনি কি মানুষ বানাইতে পারবেন? তাহলে মানুষের উপাদান কিনে আনা যায়, কিন্তু উপাদান দিয়ে মানুষ মানুষে বানাইতে পারে না। কে পারে? আল্লাহ পারে। বুঝাতে চাচ্ছিলাম, এই চারটা জিনিসের চারটা অভ্যাস আছে। আগুনের অভ্যাস হলো উপরের দিকে যাওয়া। আগুন শুধু উপরের দিকে যায়। আজ পর্যন্ত কি কোনোদিন দেখেছেন আগুন নিচের দিকে যাইতে? আগুনের অভ্যাস। পানির অভ্যাস হলো পানি নিজেকে কন্ট্রোল করতে পারে না, পানির কন্ট্রোলিং পাওয়ার নাই। পানি একটু নিচু জায়গা পাইলে সেদিকে চলে যায়। মাটির অভ্যাস হচ্ছে মাটির ভিতরে যা দেয় সেটাকে মাটি খেয়ে ফেলে। আপনি মাটির ভিতর যদি একটা মানুষ রাখেন, লাশ আর কি, মানুষ মরে গেলে আমরা কবর দেই না? কবর দেই। এটা ইসলামের সৌন্দর্য। আমরা জ্বালিয়ে দেই না, হিন্দুরা জ্বালিয়ে দেয়, কারণ জ্বালিয়ে দিলে পরিবেশ নষ্ট হয়ে যায়, মাটিতে দিলে পরিবেশ নষ্ট হয় না। সবচেয়ে বড় বিজ্ঞান হলো আল্লাহ মানুষকে মাটি দিয়ে বানাইছে, এজন্য মাটিতেই তারে দফন করা হবে। এটাই হলো বিজ্ঞান। তো আমার ভাইয়েরা, মানুষকে যখন কবর দেওয়া হয় তখন এই মাটি মানুষটাকে খেয়ে ফেলে না? খেয়ে ফেলে। আপনি যদি মাটির ভিতরে লোহা রাখেন তাহলে মাটি লোহাকেও খেয়ে ফেলবে। তো মাটির কাজ হলো সবকিছু গ্রাস করে দেওয়া। আগুন, পানি, মাটি। চার নাম্বার বাতাস। বাতাসের কাজ হচ্ছে রিয়া। বাতাস শুধু মানুষকে দেখাতে চায়, শুধু ও চায় সারা দুনিয়া ঘুরে ফিরে বেড়াবে। আমাদের দেশে আমরা অনেক আলেমও আছি না, শুধু তাদের নিয়ত হচ্ছে ভাইরাল হওয়া, তাদের শুধু নিয়ত হচ্ছে লোক দেখানো, আল্লাহকে রাজি করা এটা তাদের নিয়ত থাকে না। সেই খাসলত আর অভ্যাসটা আছে বাতাসের ভিতরে। তা আল্লাহ যেহেতু মানুষকে আগুন দিয়ে বানাইছে, এজন্য মানুষের ভিতরে সে আগুনের অভ্যাস আছে অহংকার করা। কি করা? এজন্য মানুষেরা অহংকার করে। আল্লাহ নবী বলেন যে আল মুতাকাব্বিরুনা ইউহশারুনা ইয়াওমাল কিয়ামাতি কান-নামলা, যারা যারা অহংকার করবে, অহংকার মানে নিজেকে বড় মনে করা, আল্লাহ তাদেরকে ছোট পিঁপড়া বানিয়ে দিবে কিয়ামতের ময়দানে। নাউজুবিল্লাহ। অহংকার করিয়েন না। এজন্য কিছু ওয়াজ করতে জানলে অহংকার করে মানুষকে গালি দিয়েন না। ওয়াহাবি, সুন্নি, অমুক আর সমুক বলে মানুষকে পাঠ সৃষ্টি করিয়েন না। অহংকার বন্ধ করুন। হাতে কয়েকটা টাকা থাকলে যৌতুকের মতো অহংকার করিয়েন না। হাতে কয়েকটা টাকা থাকলে এগুলাকে লাগিয়ে সুদের মতো অহংকার করিয়েন না।
হাতে টাকা আছে, অহংকার করবেন না। তো আসুন আগের কথায়, আল্লাহ মানুষকে আগুন দিয়ে বানিয়েছে, আগুন অহংকারী, এজন্য মানুষ অহংকার করতে চায়। এজন্য আল্লাহ তার ট্যাবলেট দিয়েছে, তার নাম হলো নামাজ। নামাজ যদি পড়ে তাহলে নিচের দিকে যাবে, সে সিজদা করবে, অহংকার চলে যাবে। মানুষকে আল্লাহ বানিয়েছে পানি দিয়ে। পানির কাজ কন্ট্রোলিং পাওয়ার নাই, যেদিকে নিচে সেদিকে চলে যায়। মানুষের আজকে কন্ট্রোলিং পাওয়ার নাই, তো মুখের কন্ট্রোলিং পাওয়ার নাই, গীবত হয়ে গেছে, গীবাত, মুখের কন্ট্রোলিং পাওয়ার চলে গেছে। এরকম মাইক যদি পাই তাহলে এক বক্তা আরেক বক্তারে গালি দেয়। এরকম মাইক যদি পাই তাহলে ওয়াহাবি, সুন্নি, নরম গরম, জাহান্নামী, অমুক সমুক বলে মানুষের মাঝখানে ডিভাইডেশন সৃষ্টি করি। আজকে আমাদের মুখের কন্ট্রোলিং পাওয়ার নাই। আজকে যেই মানুষগুলা দুনিয়া থেকে চলে গেছে তাদেরকে আমরা আজকে গালি দেই, কন্ট্রোলিং পাওয়ার চলে গেছে। আজকে চোখের কন্ট্রোলিং পাওয়ার নাই, মেয়েদের দিকে আমরা তাকাই। আর অনেকেই তো যুক্তি দেয়, কি যুক্তি বলে মেয়েটার দিকে তাকাইছে, বাস একবার যে তাকাইছে অনেক অনেকক্ষণ পর্যন্ত তাকিয়ে আছে। এখন তারা যদি আপনি বলেন এতক্ষণ পর্যন্ত তাকিয়ে থাকো ওই মেয়ের দিকে গুনাহ হবে না? সে বলে হুজুর আপনার কাছে কোনো জ্ঞান জ্ঞান কিছু নাই। কি জ্ঞান নাই? বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লা তুতবিউন নাযারাতান নাযারা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। হে আলী, একবার যদি নজর পড়ে যায় কোনো মেয়ের দিকে, খবরদার দ্বিতীয়বার তাকিও না, প্রথমবার মাফ, দ্বিতীয়বার মাফ নাই। এখন ওই মানুষ আপনারে যুক্তি দেবে, হুজুর প্রথমবার তো আল্লাহ মাফ করছে, এই জন্য আমি প্রথমবারে তাকিয়ে আছি অনেকক্ষণ পর্যন্ত। দেখছেন নি কারবার? এরকম যুক্তি আমাদের দেশে আর কতগুলা মানুষে দেয়। তারা বলে হুজুর সিগারেট খাইতে হবে। কেন? কারণ যারা সিগারেট খায় তাদের ঘরের মধ্যে ডাকাতি হয় না। ওরে বাপরে বাপ, কত বড় যুক্তি! বলে যারা সিগারেট খায় তারা বেশি কাশে। এখন ঘরে ডাক্তার আসছে, কি বলে যে ডাকাত আসছে রাতে, এখন সে কাশতেছে, ডাকাত মনে করে ঘরের মানুষ সব সজাগ আছে, কেউ ঘুমায় নাই, এখানে চুরি করা যাবে না। এজন্য ইসলাম কি যুক্তি দিয়ে চলে না ভক্তি দিয়ে চলে? ভক্তি দিয়ে চলে। আল্লাহ যা বলেছে, রসুল যাই বলেছে, এটাই মানতে হবে, এটাই হলো ভক্তি। ভক্তি দিয়েই ইসলাম চলে, যুক্তি দিয়ে চলে না। যুক্তি তো আজাজিল শয়তান ইবলিস সেও দিয়েছিল আল্লাহকে। এজন্য যুক্তিবাদী হওয়া এটা শয়তানের কাজ, আর ভক্তিশীল হওয়া এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাজ।
আসুন আগের দিকে যাই, বুঝাতে চাচ্ছিলাম চোখের কন্ট্রোল পাওয়ার আমরা হারিয়ে ফেলেছি। আমরা মেয়েদের দিকে তাকাচ্ছি, এটা কোত্থেকে আসছে? পানি থেকে আসছে। পানি যেমন কন্ট্রোলিং পাওয়ার হারিয়ে নিচের দিকে চলে যায়, আজকে আমরা কন্ট্রোলিং পাওয়ার হারিয়ে হাতের মধ্যে রাইফেল নিয়ে মানুষকে আমরা হত্যা করি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন কন্ট্রোলিং পাওয়ার যেন আসে, এজন্য দিয়েছেন রোজা। বলেন তো কি দিয়েছে? রোজা যেই মানুষ রাখবে সেই মানুষ দিনের বেলায় খাবার খায় না, সে মানুষ নিজের স্ত্রী সহবাস করে না। তার মানে আল্লাহ আপনাকে কন্ট্রোলিং পাওয়ার দিয়েছে। আল্লাহ বুঝাতে চাই, রমজান এক মাস যেই মানুষ নিজের স্ত্রীর কাছে যায় নাই, সে রমজানের পরে আরেকজনের মেয়েরে নিয়ে কিভাবে টানাটানি করে। রমজান এক মাস যে মানুষ নিজের হালাল নিজে দিনের বেলায় খায় নাই, সে রমজানের পরে হারাম কিভাবে খায়। কন্ট্রোলিং পাওয়ারের জন্য আল্লাহ পাক দিয়েছেন রোজা। আজকে দেখা যায় মাটি, মাটির স্বভাব আমাদের ভিতরে আছে। মাটি শুধু গ্রাস করে, কিছু দেয় না। এজন্য আমরা শুধু নিতে চাই, দিতে চাই না। এরকম আছে না? শুধু নিতে চাই, দিতে মনে চাই না। এজন্য আল্লাহ দিয়েছে যাকাত। যাকাত মানে নেওয়া না দেওয়া। এজন্য আল্লাহ দিয়েছে যাকাত। যারা যাকাত দিবে তারা মাটির অভ্যাস, খারাপ অভ্যাস থেকে তারা বাঁচতে পারবে। সম্মানিত ভাইয়েরা, বাতাস সারা দুনিয়াতে ঘুরে, এজন্য আমাদের ভিতরে আছে রিয়া, শুধু চাই ভাইরাল হতে ইত্যাদি। এজন্য রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছে হজ। বলেন তো কি দিয়েছে? হজ। হজ মানে আজকে আপনি হজে গেলে কি টুপি পরতে পারবেন? আরে বলেন না, টুপি পরতে পারবেন? কেন? কারণ আজকে টুপির ভিতরে নানা ইখতিলাফ। মানুষ কতগুলো আছে টুপি দেয় পাঁচ কল্লি। আবার দেখলাম মুজাফফর বিন মুহসিন সে বলে পাঁচ কল্লি টুপি দিলে সে শিয়া হয়ে যাবে। মানুষ কতগুলো আছে তারা মাথার মধ্যে টুপি দেয়, একটু উঁচা টুপি দেয়। এখন আর কতগুলো মানুষ তাদেরকে সমালোচনা করবে। আবার আর কতগুলো আছে মাথার মধ্যে টুপি দেয়, এদিকে কোনা, দেখতে নৌকার মতো মনে হয়। আবার তাদেরকে মানুষেরা কি বলে যে দালাল টালাল কত কিছু বলে। আবার অনেকে আছে টুপি দেয়, এখানে পাকিস্তানের লোগো থাকে, তাদেরকে আবার মানুষেরা গালি দেয়। কত রকমের কত দান্দা আছে টুপির ভিতরে। আল্লাহ বলে এত ইখতিলাফ বাদ দাও, আসছো হজ করার জন্য মাথার মধ্যে টুপি দিলে ইখতিলাফ হবে, বাদ দাও, টুপিই বাদ দাও, টুপি দিও না মাথায়। আজকে আমরা এখানে যে পোশাক পরি, অনেকেই আছে টাই পরে, অনেকেই আছে গেঞ্জি পরে। গেঞ্জির মধ্যে আবার লেখা আছে I am single. গেঞ্জির মধ্যে কি লেখা আছে? I am single.
আজকে অনেকে আছে তারা আবার প্যান্ট পরে, এমন প্যান্ট পরে যে কোথায় উঁচা আছে, কোথায় নিচে আছে, কোথায় তালিম আছে, সব দেখা যায়। আবার অনেকে আছে প্যান্ট তো পরে একেবারে হাফ প্যান্ট পরে। কত কিছু আছে আজকে আমাদের দেশে। আল্লাহ বলে সব কিছু বাদ দাও, শুধু দুটা কাপড় পরবে, একটা কাপড় নিচে আরেকটা কাপড় এদিকে বেড়াবে, এটার নাম হচ্ছে এহরামের কাপড়। আজকে দেখা যায় আমাদের ইখতিলাফ আছে কথার ভিতরে। যদি আল্লাহ বলতো যার যে ভাষা সেই ভাষায় আজকে আমাকে ডাকো, তাহলে আমাদের দেশে যেগুলা বাঙালি মানুষ আছে তারা বলতো, শুদ্ধ ভাষায় যদি বলে তাহলে তারা বলতো আল্লাহ আমি আসছি। লব্বাইকের অর্থ কিসের অর্থ? লব্বাইকের। যারা চট্টগ্রামের মানুষ আছে তারা বলবে আল্লাহ আয় আসছি। যারা ঢাকার মানুষ আছে তারা বলবে আল্লাহ আমি আইছি। যারা পাকিস্তানি আছে তারা বলবে আল্লাহ মাই হাজার হো গিয়া হো। যারা সৌদি আরবের আছে তারা বলবে আল্লাহ আনা হাজিরুন। যারা আমেরিকার আছে তারা বলবে আল্লাহ I am present. দেখছেন এক একজনে এক এক কথা বলবে। আল্লাহ বলে সব বাদ দাও, কথা একটা, সেটা হলো লব্বাইক। বলুন না কথাটা কি? লব্বাইক। সম্মানিত ভাইয়েরা, আসুন আগের দিকে। বুঝাতে চাচ্ছিলাম আল্লাহ শব্দের মধ্যে অক্ষর চারটা। এখন আমরা দেখলাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জাতি নাম হলো দুইটা। নবীর জাতি নাম কয়টা? এক নাম্বার মুহাম্মদ, দুই নাম্বার আহমদ। পবিত্র কোরআনে মুহাম্মদ শব্দ আছে চার জায়গায়। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম, একটা। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল, দুইটা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, তিনটা। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন, চারটা। এই চার জায়গায় মুহাম্মদ আছে। আল্লাহর কত সুন্দর কারিশমা, মুহাম্মদ শব্দ বানান করতে অক্ষর লাগে চারটা। আল্লাহ কোরআনে মুহাম্মদ শব্দ দিছেন কয়বার? চারবার। তাহলে আমরা পেয়েছি নবীর একটা জাতির নাম মুহাম্মদ, নবীর আরেকটা জাতির নাম আহমদ। এজন্য আল্লাহ বলেছেন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। আকাশে নবীর নাম আহমদ, জমিনে নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা তিনটা নাম পাইলাম, আল্লাহ, মুহাম্মদ, আহমদ। আল্লাহর মধ্যে অক্ষর আছে চারটা, মুহাম্মদের মধ্যে অক্ষর আছে চারটা, আহমদের মধ্যে চারটা। এবার গুণ দেন, তিন চারে কত হয়? লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কয়টা মিলছে কি মিলে নাই? তার মানে আল্লাহ বুঝাতে চায় যারা আল্লাহকে মানে, লা ইলাহা ইল্লাল্লাহ একথা বলে, তারা যদি নবীরে না মানে তাহলে বুঝতে হবে আল্লাহরেও তারা মানে না।
আজকে আমাদের দেশে কতগুলো আছে আহলে কোরআন, তারা বলে শুধু কোরআন মানে তবে হাদিস মানে না। আমি বলি, যারা বলে শুধু কোরআন মানে হাদিস মানে না, বাস্তবে তারা কোরআনও মানে না। কারণ আল্লাহ বলেছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, আল্লাহর নবী যা বলেছে সেটা তোমরা আমল করো। তো আল্লাহর নবী হাদিস বলছে আর কি, তো আপনি কোরআন মানেন হাদিস মানেন না, আসলে আপনি কোরআনও মানেন না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ দ্বিতীয় অংশ, সেখানে অক্ষর কয়টা? বারোটা। অক্ষর কয়টা? বারোটা। ওদিকে আল্লাহ, মোহাম্মদ, আহমদ তিনটা শব্দ মিলে অক্ষর বারোটা। তার মানে বোঝা যাচ্ছে যারা বলবে আমরা সুন্নি সুন্নি, যারা বলবে আমরা নবীর আশেক, তারা যদি আল্লাহর হুকুম না মানে তাহলে বাস্তবে তারা নবীরও মানে না। কারণ আল্লাহর হুকুম বাদ দিয়ে নবীরে মানলে কি নবী পাওয়া যাবে? সম্মানিত ভাইরা, এখন আমরা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ কয়টা অক্ষর? বারোটা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয়টা অক্ষর? বারোটা। বারো আর বারো যোগ করলে কত হয়? আরে বলে না, চব্বিশ। তার মানে হচ্ছে চব্বিশ ঘন্টা আমার আপনার এই জিন্দেগিতে আমাদেরকে আল্লাহ এবং তার রসুলকে মানতে হবে। সম্মানিত ভাইয়েরা, এই পর্যন্ত আমরা ঈমানের কথা বললাম। আসুন আগে আবার বলি, ঈমান কাকে বলে? আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা যা নিয়ে আসছে সবগুলারে মানলে তার নাম ঈমান। একটাকেও যদি আপনি না মানেন, সাথে সাথে কাফের হয়ে যাবেন, সাথে সাথে বউ তালাক হয়ে যাবে।